সুন্দর কইরা বুঝামু, সুন্দর কইরা বুঝবি। আচ্ছা ঠিক আছে, এদিক তাকা। আর জ্বালায়ও না আব্বু। হ্যাঁ, এবার তোমারে বাস্তুতন্ত্র শিখাই। ধরো বাঘ। হুম, বাঘ একটা কি? বাঘ তো একটা আও। কি আও? স্যার বাঘ একটা পশু। বাঘে কি খায়? বাঘে ঘাস খায়। তুই ঘাস খাস, বাঘে কি খায়? বাঘে মাংস খায়। কি আর মাংস? গরুর মাংস, হরিণের মাংস। গরু আবার কি খায়? গরু তো জাবর কাটে। আরে হারামজাদা খায় কি? কেডাই হারামজাদা? তুই হারামজাদা। আমি তো ভাত খাই। গরু কি খায়? তারটা তো কইতারি না। তুই কি জীবনে গরু দেহস নাই? ও স্যার দেখছি। গরুরে যখন মাঠে বান্ধে, হ্যাঁ, কি খায়? ভাত খায়। হারামজাদা, তুই আমার মাইরালা, আমার মাইরালা তুই। না স্যার, এডি কি কোন আপনি? না না, তুই আমার মাইরালা, আমার আর ভাল লাগে না, তুই আমার মাইরালা, মাইরালা পারে তুই। না স্যার। আচ্ছা কেমনে মারতাম? আমার গলা চিপ দিয়ে মাইরালা, আমার দম বন্ধ করে মাইরালা, তুই মাইরালা, আমার আর ভাল লাগে না, আমি আর তোর ভরাইতাম না। স্যার।